এক কাপ চায়ে অনেক কথা হয়, এক কাপ চা অমলদা খাইয়েছে আমাকে। অমলদা হচ্ছে প্রাদেশিক কৃষক সভার রাজ্য সম্পাদক। বিশে এপ্রিল ব্রিগেড রয়েছে, তাই তার বাড়িতে দুপুরবেলা হানা দিয়েছি। তো বিকালে যখন এসছি, দুপুর না বিকাল হয়ে গেছে, চা ধরিয়ে দিয়েছি, অবশ্য আমি দুধ চা খাই, তো উনি লাল চা খান, বরাবরই লাল চা খান, আমি একটু দুধ চা পছন্দ করি।
হুম।
যাই হোক অমলদা, বিশে এপ্রিল হচ্ছে ব্রিগেডের সভা। মাঝখানে আমি একদিন গেছিলাম বন্যা টুডুর কাছে, ক্ষেত মজুর সংগঠনের নেত্রী, তার আন্দোলনের মুখ, বিভিন্নভাবে তার কথা শুনছিলাম, আপনার কথা বলছিল, আপনার অনুমতিতে আমি সাক্ষাৎকার নিয়েছি। মেহনতি পরিবারের থেকে উঠে আসা একটি মেয়ে যা কথা বলছেন বাস্তবে জমিতে, সে কথাগুলোই হচ্ছে যে আগামী দিনের ব্রিগেডে হবে। ব্রিগেডের অনেক ইস্যু আপনাদের কাছে এই মুহূর্তে, চাকরি চুরি, হাইকোর্টের সুপ্রিম কোর্টের লড়াই, বিভিন্ন ক্ষেত্রে দুর্নীতি, এগুলোই তো হবে নাকি?
ব্রিগেড সমাবেশে নির্দিষ্ট কয়েকটা দাবি আছে, কারণ এই ব্রিগেডটা হচ্ছে শ্রমজীবী মানুষদের ব্রিগেড। এখানে শ্রমিক সংগঠন আছে, কৃষক সংগঠন আছে, ক্ষেতমজুর সংগঠন আছে এবং বস্তি সংগঠন আছে। প্রত্যেক সংগঠনের নিজস্ব কিছু দাবি আছে। আমরা যেমন কৃষক সংগঠন, আমরা কিছু নির্দিষ্ট দাবি আমরা রেখেছি। একটা হচ্ছে ফসলের সহায়ক মূল্য, যা কৃষকরা পাচ্ছে না। ধান চাষিদের অবস্থা খুব খারাপ, আলু চাষি কার্যত মাথায় হাত দিয়ে বসে আছে, ব্যবসাদাররা কেউ আলু কিনতে নামছে না, সমস্ত কৃষক স্টোরে আলু রাখছে। যদি ব্যবসাদাররা না নামে ভবিষ্যতে, তাহলে আলু চাষিদের অবস্থাটা কোথায় পৌঁছবে বোঝা যাচ্ছে না। কৃষকরা এখন ঋণ ভারে জর্জরিত, ব্যাংকের ঋণ, মহাজনী ঋণ, মাইক্রোফিন্যান্সের বিভিন্ন ঋণ, এই সব মিলে কৃষক সমাজ এখন কার্যত বিপর্যস্ত। আমরা দাবি করেছি এইসব ঋণ মকুব করতে হবে, ফসলের সহায়ক মূল্য দিতে হবে। ষাট বছর পর্যন্ত প্রত্যেকটা কৃষক এবং ক্ষেতমজুরদের হয়ে গেলে দশটা দশ হাজার টাকা পেনশন দিতে হবে। এসব নানা দাবি আছে। এই দাবিগুলোই আমরা মানুষের কাছে নিয়ে যাচ্ছি। আমরা ব্রিগেড ভরানো মানে বিশে এপ্রিল লক্ষ লক্ষ মানুষের জমায়েত করি আমাদের দায়িত্ব শেষ আমরা মনে করি না। আমরা গ্রাম বাংলায় প্রতিদিন হচ্ছে পদযাত্রা। গতকালও পদযাত্রা হাঁটলাম, পরশু হাঁটলাম, আমরাও হাঁটছি, গ্রামের পর গ্রাম আমরা যাচ্ছি। বহু মানুষ রাস্তায় নামছে, গোটা রাজ্য জুড়ে শ্রমিক, কৃষক, ক্ষেতমজুর এবং বস্তিবাসী বিভিন্ন জায়গাতে, এই বর্ধমান শহরে প্রতিদিন প্রায় মিছিল হচ্ছে। এখানে সিআই টু বস্তিবাসী এরাই মূলত ভূমিকা নিচ্ছে। সেই জন্য ব্রিগেড সমাবেশকে কেন্দ্র করে মাটি এখন অনেকটাই তেতে গেছে। তাই লক্ষ লক্ষ মানুষ তার নিজের দাবি, তার রুটির দাবি, তার বাঁচার দাবি, যে দাবি কৃষকের নিজস্ব দাবি, সেই দাবিগুলি কি তুলে ধরে ব্রিগেড সমাবেশে আমরা মিলিত হব এবং সেইভাবেই প্রচারটাকে আমরা তোলার চেষ্টা করছি।
বেশ, আমার চাটা শেষ হয়ে গেল, তো আবার চা যদি দেন আমি তখন খাবো আবার।
হুম হুম।
এত হেঁটেছেন আপনারা গ্রাম বাংলার পথে প্রান্তরে, মাঠে ঘাটে লাঙলের কথা উনি বলেন, কাস্তের কথা বলেন, সবুজ ধানের কথা বলেন, মেহনতি মানুষের কথা বলেন, শ্রমজীবী মানুষের কথা বলেন। পায়ে হাঁটতে হাঁটতে ফোসকাও পড়ে গেছে, যদিও অনেকে খালি পায়ে হাঁটেন, অনেক আদিবাসী বিভিন্ন সম্প্রদায় যাদের এখনো পায়ে জুতো সে অর্থে পায়নি। কিন্তু অমলদা, যেভাবে ব্রিগেডগুলো আগে বিগত দিনে দেখেছি এই তৃণমূলের শাসনের পরিপ্রেক্ষিতে, এবারে ব্রিগেডে হয়তো লক্ষ লক্ষ আপনারা মার্জিন বেঁধে দেবেন, কিন্তু এগুলো কি ভোট ব্যাংকে তার রিফ্লেকশন হবে? কারণ যা পরিস্থিতি, এত হাঁটছেন আপনারা, এত ক্লান্ত হয়ে যাচ্ছেন হাঁটতে হাঁটতে, শুনছে কথা কেউ শুনছে?
আসলে অভিজ্ঞতাই হচ্ছে মানুষের জীবনে শ্রেষ্ঠ শিক্ষক। আজকে এগারো সালে মানুষের কাছে আমরা বারে বারে আবেদন করতাম যে পরিবর্তনের নামে আপনি দই খেতে যাচ্ছেন, কিন্তু খাচ্ছেন চুন, আপনার গলা জ্বলবে দিন কতক পর।
হুম হুম হুম
তৎকালীন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য তার সরকার চলে যাবার আগে একটা আবেদন করেছিলেন, আজ বুঝতে পারছেন না, দশ বছর পর বেকার যুবকরা বুঝতে পারবেন যন্ত্রণা কাকে বলে।
হুম হুম
আজকে মানুষ হাড়ে হাড়ে টের পাচ্ছে, এই যে ছাব্বিশ হাজার ছেলেদের চাকরি চলে গেল, কত যোগ্য ছেলে, ভালো ভালো ছেলে, লেখাপড়া করা ছেলে, তারাও হচ্ছে আজকে চাকরি খুইয়ে গোটা বাড়িতে, গোটা সমাজের মানুষের কাছে কার্যত মুখ লুকিয়ে বেড়াতে হচ্ছে। এর মূল কারণ হচ্ছে মমতা ব্যানার্জি। তিনি অযোগ্যদের বাঁচাবার জন্য, কারা যোগ্য সেই ওমিয়ারশিপ তাদের কাছে জমা দিলেন না। কোর্টকে বললেন, কোর্ট এতদিনের মধ্যে আপনারা জমা দিন, টাইম নির্দিষ্ট করলেন, কিন্তু কোর্টকে জমা দিলেন না। আসলে তার মূল লক্ষ্য হচ্ছে যারা লক্ষ লক্ষ টাকা দিয়ে চাকরি কিনেছে, সাদা খাতা জমা দিয়েছে, সেই সমস্ত অযোগ্য ব্যক্তিদের কিভাবে বাঁচানো যায়, এটা হচ্ছে তার মূল লক্ষ্য। সেই জন্য তিনি যোগ্য শিক্ষকদের বলি দিলেন। এটা বুঝতে পারবে মানুষ, সারা টের পাবে, ভবিষ্যতে আরো স্পষ্ট হবে অনেক ঘটনা। সেই কারণে আমরা বলি এই ধরনের অসংখ্য ঘটনা, সে সারদা নারদা থেকে শুরু করে আজকে আরজিকরের ঘটনা, চোদ্দই আগস্ট হাজার হাজার মেয়ে রাত জাগা, নারীদের নিরাপত্তা চাই এবং তিলোত্তমার জাস্টিস চাই, এইসব মিলে যে সব আন্দোলন, আমার নিজের ধারণা এগুলো বৃথা যাবে না।
আপনি স্পষ্টত স্পষ্ট স্পষ্টতা উত্তর চাইছেন, মানে স্পষ্ট উত্তর চাইছেন সরকারের কাছ থেকে, কিন্তু পুষ্টিকরণ চলছে গোটা রাজ্য এবং দেশ জুড়ে। গতকাল পঞ্চাশ টাকা গ্যাসের দাম বেড়েছে, মন কি বাতে প্রধানমন্ত্রী অনেক কথা বলেন। তা আমার প্রশ্নটা অন্য জায়গাতে, সেটা হচ্ছে রে যে যেভাবে ঘটনাগুলো প্রবাহ এগোচ্ছে, জেনারেশন টু জেনারেশন তার এফেক্ট হচ্ছে, আপনি নিজেও বুঝতে পারছেন। আপনার সময় পয়লা মার্চের মটর বিনয় ট্রাস্টে ইন্টারভিউ হয়েছিল, সেখানে আপনি সেদিন বলেছিলেন মাটি উত্তপ্ত হচ্ছে। আমি বলছি বামপন্থীদের মাটি ঝুরঝুরে হচ্ছে। সেই ঝুরঝুরে মাটিতে আলু বীজ লাগাবেন না পেয়ারা গাছ লাগাবেন সেটা আপনারাই ঠিক করবেন, ফলটা আপনারাই খাবেন। আপনারা কি সত্যি পশ্চিমবঙ্গে গ্রাম বাংলা কৃষক সভার আন্দোলনের ক্ষেত্রে যা পরিস্থিতি, গোটা দেশের যদি লং মার্চগুলো তাকিয়ে থাকেন, সত্যি কি পারলেন কৃষকদের সংগঠিত করার ক্ষেত্রে? করা আপনি তো এই সংগঠনের নেতা, রাজ্য সম্পাদক, ব্রিগেড করবেন ঠিকই, পারলেন গ্রামে গ্রামে প্রাদেশিক কৃষক সভার কে সংগঠিত করার ক্ষেত্রে? এ দুর্বলতা আছেই আপনাদের।
আমরা আমাদের যে দুর্বলতা নেই এ কথা আমরা বলি না, কিন্তু বুঝে নিতে হবে যে আজকে যে রাজনীতিটা চলছে গোটা পশ্চিম বাংলায়, এটা গভীরভাবে মানুষের ভাবা উচিত। কারণ আজকে ছাব্বিশ হাজার ছেলের চাকরির কথাই বলুন, আজকে গ্রাম বাংলায় প্রতিদিন সারের দাম বৃদ্ধি, কৃষকের ফসল না পাওয়া, দাম না পাওয়া, এই যে নানা কারণ, এসব জিনিসগুলো আমাদের দেশের প্রচার মাধ্যমের সামনে আসে না, এগুলো সামনে আনা হয় না। ভেতরে কি কারণগুলো আছে, ছাব্বিশ হাজার শিক্ষক তাদের চাকরি কেন বাতিল হলো, এটা একদিন দুদিন টিভিতে দেখাবার পর বা খবরের কাগজে দেখাবার পর আস্তে আস্তে নিঃশেষ হয়ে যায়, চলে যায়, উবে যায়। আসলে আজকে গ্যাসের দাম বলুন, আজকে ডিজেল পেট্রোলের দাম বাড়লে আবার সব জিনিসের দাম বাড়বে, এটা সবাই বোঝে। জিনিসের দাম এখন আগুন। আমাদের দেশের ক্ষুদ্র ব্যবসায়ী যারা সব আছেন তাদের নাভিশ্বাস উঠে যাচ্ছে, দোকানপত্রে কার্যত কোনো বিক্রি নেই। যত দিন যাচ্ছে মানুষের জীবন কার্যত বলা যেতে পারে সংকট তাদেরকে গ্রাস করছে প্রতিদিন মানুষের জীবন। এই অবস্থায় মানুষকে ঠেলে দেওয়া হচ্ছে কয়েকটা ইস্যুকে সামনে রেখে। রাম নবমী, তাকে কেন্দ্র করে গোটা পশ্চিমবঙ্গ, গোটা ভারতবর্ষ উত্তাল।
পশ্চিমবঙ্গে কার্যত রামনবমী আমরা ছোটবেলায় দেখিনি, এটা কোনো পশ্চিমবঙ্গের কোনো উৎসব ছিল না।
এখন দেখছেন, এখন দেখছেন।
এখন দেখছি, এখন একটা হাওয়া এসেছে বিভিন্ন জায়গা থেকে।
হুম। কেমন লাগছে দেখার পর কেমন লাগছে?
দেখার পর মনে হচ্ছে যেগুলো তো সৃষ্টি করা হচ্ছে, তৈরি করা হচ্ছে মানুষের জীবন্ত ইস্যুগুলো থেকে যাতে মানুষ চোখটা ফিরিয়ে নিতে পারে, তার জন্য এগুলোকে তৈরি করা হচ্ছে,
হুম। তাহলে আপনি বলছেন ধর্মকে সামনে রেখে রাজনীতি রাজনীতিকরণ চলছে এবং তুষ্টিকরণ পুষ্টিকরণ চলছে, তুষ্টিকরণ চলছে।
তো করা হচ্ছে, করছে তো প্রতিদিন প্রতি মুহূর্তে চলছে, হ্যাঁ চলছে।
আচ্ছা।
যেমন রামের কথাই বলুন না, ছোটবেলায় ঠাকুমা দিদিমারা আমাদেরকে বলতেন যে ভূতের ভয় খেলি রাম নাম করবি, তাহলেই ভূত পালাবে।
হুম হুম।
রামযাত্রা হতো শুনতাম, রামের রামায়ণের গল্প শুনতাম ঠাকুমা দিদিমার কাছ থেকে। পরে লেখাপড়া যখন শিখেছি তখন বুঝেছি রামায়ণ মহাভারত মহাকাব্য, এটা কোনো ইতিহাস না। আজকে সে মহাকাব্যকে ইতিহাস বলে চালিয়ে দিয়ে মানুষের মধ্যে এইসব ইস্যুগুলোকে নিয়ে মানুষেরকে ভারাক্রান্ত করা।
না অমলদা, আপনাকে মনে হচ্ছে যে ভারতীয় জনতা পার্টি এবং তৃণমূল কংগ্রেসকে ভূতে পেয়েছে, যার জন্য রাম নাম করতে হচ্ছে? মনে হচ্ছে আপনার ভূতে পেয়েছে ওদের?
না, আমি বলছি ভূতকেই তো বিশ্বাস করি না, তাই ঠাকুমা দিদিমারা যখন যা বলতেন, ভয়ে রামের কথা বলতাম ছোটবেলায়, আমরা তো এসব বিশ্বাস করি না, তাদের ভূতে পাওয়া কি না পাওয়া।
হ্যাঁ হ্যাঁ। হুম
তবে তাদের একটা উদ্দেশ্য আছে, উদ্দেশ্যটা একটাই যে এক কর্পোরেট, তাদের ক্ষেত্রে সমস্ত ব্যবস্থা তাদের জন্য করে দাও, সাধারণ মানুষ তাদের জীবনটাকে ধ্বংস করে দাও, এই হচ্ছে তাদের উদ্দেশ্য, মূল লক্ষ্য।
হুম। দুজনের উদ্দেশ্য এক। আচ্ছা বেশ। হুম হুম
আম্বানি আদানি সহ ভারতবর্ষের কর্পোরেট তাদের সমস্ত দিক থেকে উন্মুক্ত করা হচ্ছে।
হুম হুম
আজকে যদি বলেন ট্রাম্প যার বানপ্রস্থে যাবার কথা, তিনি আবার নতুনভাবে ক্ষমতায় আসার পরে যেভাবে বিশ্বায়ন উদারীকরণ তাদেরই তৈরি করা, আজকে মারাত্মকভাবে আক্রান্ত হচ্ছে বিশ্বায়ন উদারীকরণ।
হুম
ট্রাম্প যে সমস্ত শুল্ক নীতি গ্রহণ করছে, আমি অন্য কথা ছেড়ে দিলাম, কৃষি পণ্য ভারতবর্ষে ঢুকবে, আমেরিকার কৃষি পণ্য, একই এখানকার কৃষকরা ফসলের দাম পায় না, তারপর যদি অবাধে কৃষি পণ্য ভারতবর্ষের বুকে ঢোকে, তার মানে এখানকার কৃষকদের জীবন ভবিষ্যতে আরো ধ্বংসের মুখে চলে যাবে। ইতিমধ্যেই এটা প্রচারের মধ্যে এসে গেছে। এই পশ্চিমবাংলা আমরা খাবো কি তৃণমূলের শাসনে, যেটা ব্রিগেডও আমাদের কাছে আলোচনার বিষয়। যে পশ্চিমবঙ্গ বামফ্রন্টের একবারে শেষ দিকে কার্যত বলা যায় ধান উৎপাদনে ছিল প্রথম এবং শাকসবজি উৎপাদনে ছিল প্রথম, সেটা নামতে নামতে চলে গেছে প্রায় চার নম্বর স্থানে ধান উৎপাদনে।
হুম হুম হুম
এবং ক্যাটেগরিক্যালি আমরা বোঝাবার চেষ্টা করেছি যে পার্সেন্টেজটা সেন্ট্রাল গভর্নমেন্টের তথ্য দিয়েই যে পশ্চিমবঙ্গের কি সর্বনাশ হতে যাচ্ছে।
এখন এই অবস্থা যদি চলতে শুরু করে, একদিন বাইরের রাজ্য থেকে চাল আমদানি না করলে আমরা দুটো খেতে পাবো না। সবাই আমরা জানি গ্রামের মানুষ যে আজকে সংসার ভাঙছে, ভিটে করার জন্য নতুন নতুন জমিতে আজকে বাস্তু তৈরি হচ্ছে। একবারে চমৎকার জমি, তিন ফসলা জমিতে আজকে বাস্তু হয়ে গেছে। আজকে রেল, রাস্তা, কোথাও হাসপাতাল, কোথাও স্কুল, কলেজ ইত্যাদির জন্য জমি দিতে হচ্ছে। ফলস্বরূপ একটা বিরাট সংখ্যক জমি আগে যা ছিল আজকে তা থাকছে না, উর্বরতা বা চাষ করার মতো থাকছে না, জমি কমছে, উর্বর জমি। তাহলে উৎপাদনশীলতা যদি বিকাশ ঘটানো না যায়, জমি যখন কমছে, তাহলে আমরা খাবো কি? কি হবে পশ্চিমবঙ্গের অবস্থা যদি আমাদের উৎপাদন ব্যবস্থাকে আরো গ্রহণযোগ্য করার জন্য, বৃদ্ধি করার জন্য সরকার যদি পরিকল্পনা না নেয়, বীজ, সার সহ কৃষকের অন্যান্য জিনিসপত্র যদি সরবরাহ করার ব্যবস্থা না করে, তাহলে কোথায় দাঁড়াবে? এরপর আসছে প্রিপেড স্মার্ট মিটার, এক ভয়ঙ্কর বিপদ। সেচও যেমন মারাত্মকভাবে আক্রান্ত হবে, তেমনি গৃহস্থের বাড়িতে বিদ্যুৎ এক সাংঘাতিক অবস্থার মধ্যে পড়ব প্রিপেড স্মার্ট মিটার।
হুম
সবকিছু আসছে মানুষকে বিপদে ফেলার জন্য আর কর্পোরেটদের খুশি করার জন্য।
বেশ অমলদা, আপনি হ্যাঁ আপনি ডোনাল্ড ট্রাম্পের কথা বলছিলেন। আপনি যখন যৌবন বয়সে ছাত্র রাজনীতি করেছেন, যুব করেছেন, মেন স্ট্রিম রাজনীতি করেছেন, তখন অবশ্য হরেকৃষ্ণ কোঙারদের মতো নেতৃত্বকে আপনি কাছ থেকে দেখেছেন। তারপর আপনি local committee, area committee, zonal committee, তারপর জেলা সেক্রেটারি হয়েছেন। শুরু থেকে সে এখন অব্দি অমল হালদারকে আমি বিভিন্নভাবে দেখেছি। শুধু আপনাকে কেন বলবো, আপনারা কথায় কথায় মার্কিন সাম্রাজ্যবাদ নিপাত যাক আর কিউবায় বৃষ্টি হলে এখানে আপনারা চিৎকার শুরু করেন। আর মার্কস আর অ্যাঙ্গেলের থিওরিগুলোকে সেই বস্তা পচা বলছে না, বস্তা পচা মানে কিছু কিছু বস্তা পচা থিওরি অনেকে বলছেন, এক কথা বলে যাচ্ছেন, এক রেকর্ড বাজাচ্ছেন। আধুনিক কমিউনিজম ফর্মুলাতে ছাত্র যুব উন্মেষিত হতে চাইছে, আপনি সেই চলে যাচ্ছেন পুরোনো দিনের কথা থিওরির মধ্যে। এটা পাল্টাচ্ছেন না কেন আপনারা? নাকি সমস্যা আছে আপনাদের ক্ষেত্রে?
আমেরিকাতে আমেরিকাতে যখন ওয়াল স্ট্রিটে শেয়ার মার্কেটে যখন ধস নামে কয়েক বছর আগে, বিশেষ করে দু হাজার আট সাল থেকে যখন ব্যাপক সংকট গোটা পৃথিবী জুড়ে শুরু হয়, তখন একমাত্র ভারতবর্ষে সেই সংকটের ছাপটা পড়েনি।
হুম
না পড়ার মূল কারণটা হচ্ছে আমাদের দেশের ব্যাংক, বিমা, রাষ্ট্রায়ত্ত সংস্থা ছিল প্রচুর পরিমাণে, যার জন্য ধাক্কাটা পড়েনি।
হুম
কিন্তু ওয়াল স্ট্রিটে ভূমিকম্পের পর একবারে আমেরিকা থেকে শুরু করে গোটা পৃথিবীর ছাত্র এবং যুব সমাজ সবাই একটা বইয়ের জন্য হন্যে ঘুরে বেড়াতেন, তা হচ্ছে মার্কসের ক্যাপিটাল।
হুম।
ক্যাপিটাল বইটা পড়ার জন্য। একসময় প্রশ্ন উঠে গেছিল যে শেক্সপিয়ারের নাটকের থেকে এখন ব্যাপক চাহিদা হয়ে গেছে ক্যাপিটাল, সব কেনার জন্য বাচ্চারা হুমড়ি খেয়ে পড়ছে, জানার চেষ্টা করছে এই সংকট কেন, এই সংকট থেকে মুক্তি পাবো কেন।
না তাহলে এই জন্যই কি, তার জন্য কি এই বারবার এই কথাগুলো বলতে হয় আপনাদের?
না, বলতে বলতে হয় না।
হ্যাঁ,
আসলে এটা একটা মতবাদ, এটা একটা বিজ্ঞান, বিজ্ঞানের আবিষ্কার।
আপনার পরে
বিজ্ঞানের আবিষ্কার কখনো কোন দেশে এই নিয়ে কোনো বিবেচনা করার কোনো বিষয় না, পাশ্চাত্য দেশ কি বাইরের দেশ, বিজ্ঞান বিজ্ঞান।
হুম,
আজকে আলো আবিষ্কার করেছি, ক্যামেরা আবিষ্কার করেছি, আজকে ফ্যান, আজকে মোটর গাড়ি, আজকে সমস্ত কিছু, মহাকাশের বিভিন্ন বিষয়, যা কিছু আপনি দেখছেন পৃথিবী জুড়ে সবই হচ্ছে বিদেশের কোনো না কোনো লোক তৈরি করেছে, আবিষ্কার করেছে।
ভারত ভারতবর্ষের বিজ্ঞানীরাও তো আছে।
ভারতবর্ষের বিজ্ঞানীর সংখ্যা কম, কিন্তু বিদেশিরা সেগুলো আবিষ্কার করেছে।
হ্যাঁ, সত্যেন বোস নেই, জগদীশচন্দ্র বোস নেই। ও
তার কিছু পার্ট আছে, জগদীশ বোসের কিছু পার্ট আছে, কিন্তু ওই যে প্লেন আবিষ্কার করেছে রাইট ভ্রাতৃদ্বয়, প্লেন আবিষ্কার করেছে, সেটা আমরা চাপছি।
হ্যাঁ, হুম হুম হুম
আজকে মোটর গাড়ি যিনি আবিষ্কার করেছেন, আজকে রেলগাড়ি যারা আবিষ্কার করেছেন, সব মিলিয়ে যদি আপনি দেখেন আজকে বিজ্ঞানের বহু বিষয়, সেগুলো তো আলোচনার বিষয় না, সবটাই কেউ না কেউ বিদেশের লোক বা দেশের লোক সেগুলো আবিষ্কার করেছেন।
হুম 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 হুম
মার্ক্সবাদ হচ্ছে একটা বিজ্ঞান, কোন দেশে তার জন্ম হয়েছে এটা দেখার কোনো প্রশ্ন না, তাকে প্রয়োগ করতে হবে।
হুম হুম
সোভিয়েত রাশিয়া প্রয়োগ করে দেখিয়ে দিয়েছিল কেমন করে হিটলারের মতো শক্তিকে পরাজিত করা যায়।
হুম হুম
আজকে সোভিয়েত নেই, আজকে ইসরায়েল সমস্ত গাজা ভূখণ্ডটাকে ধ্বংস করে দিল, শেষ করে দিল। বাচ্চা ফাচ্চা আগে যেমন সব ছবি দেখতাম, এখন সব নিকেশ করে দিল ইসরায়েল। কে করলো? আমেরিকা। আজকে সোভিয়েত নেই, রাশিয়া নেই।
হুম।
যখন রাশিয়া যখন ভেঙে গেল, তখন আমাদের দেশের বহু মানুষ বলতে আরম্ভ করলেন যে সমাজ বিকাশের ধারায় পুঁজিবাদের পুঁজিবাদই শেষ কথা, সমাজতন্ত্র বলে কিছু নেই, there is no alternative. আজকে দেখা যাচ্ছে সমাজতন্ত্র না থাকার ফল কি বিষয় আজকে গোটা পৃথিবী জুড়ে আজকে সামনে আসছে। ট্রাম্প যেভাবে আবির্ভাব ঘটছে ট্রাম্পের, বিশেষ করে শুল্ক কেন্দ্র করে যেভাবে ট্রাম্প এগুচ্ছে, শুধু আমাদের দেশ না, সারা পৃথিবীর উন্নয়নশীল দেশগুলিতে একটা মারাত্মক বিপদ সামনে আসছে।
আমি আপনার সঙ্গে একমত হলাম। আপনি আমাকে বলুন, পুরুলিয়ার বাঘমুন্ডি হোক, ছাতনা হোক, তুফানগঞ্জ হোক, কাকদ্বীপ হোক, জলপাইগুড়ি হোক, কালচিনি হোক, সেখানকার মানুষের কাছে, পিছিয়ে পড়া শ্রমজীবী মানুষের কাছে সমাজতান্ত্রিক বিপ্লব কি খায় না মাথায় দেয় তারা বুঝবে না। আমি এক কটাক্ষ করছি না। মার্কস অ্যাঙ্গেল থিওরি তারা বুঝবেন না, বোঝার চেষ্টাও করে না, জানেনও না। আমি বলছি আধুনিক প্রজন্মের ছেলেমেয়েরা যারা বাম মনোভাবাপন্ন ছাত্র যুব যারা আছে, আপনারা তাদেরকে পুরনো ধ্যান ধারণা থেকে নতুন কমিউনিজম ফর্মুলা তো অনেক পরিবর্তিত অবস্থার মধ্যে পরিবর্তন হয়েছে। তা পলিটিক্যাল প্রোডাক্ট হিসাবে, এখন তো আপনারা পলিটিক্যাল প্রোডাক্ট হয়ে যাচ্ছেন এক একটা বিষয়ে, তো এই পিছিয়ে পড়া সম্প্রদায়ের কাছে এই কথাগুলো বলছেন, তাতে রিফ্লেকশন হচ্ছে না। কিন্তু যারা সামনের সারিতে কাজটা করতে আসে তাদেরকে আমেরিকা, সাম্রাজ্যবাদ, কিউবা, কানকুন এত কথা কেন বলছেন আপনারা? মোদ্দা কথাটা বলুন না, সোজা কথাটা সোজা বলুন।
যেটা হচ্ছে এই পুরুলিয়ার মানুষের কাছে দাস ক্যাপিটাল বই নিয়ে যে কমিউনিস্ট ম্যানিফেস্টো বই নিয়ে যে আমরা পড়াতে যাই, এটা কেউ করে না, আমরা কখনো করি না।
হুম হুম
সেখানে তাদের ভাষায় তাদের জীবনের সমস্যার প্রশ্ন সবটাই আমরা করি, কিন্তু আমাদের পিছনে একটা মতাদর্শ আছে, সেই মতাদর্শটাকে আমরা সবসময় সামনে রাখার চেষ্টা করি। কিন্তু মানুষ চলে আস্তে আস্তে ধীরে ধীরে তার ভাবনা থেকে এগিয়ে গিয়ে এগিয়ে গিয়ে একটা জায়গা মানুষ লড়াইয়ের জন্যে অনেক বড় প্রস্তুতি নেয়, সেটা পরের কথা। বামফ্রন্ট তৈরি হয়েছিল একটা বিরাট লড়াইয়ের মধ্যে দিয়ে, জমির আন্দোলন, মজুরির আন্দোলন, মানুষের বেঁচে থাকার আন্দোলন, সবটাই তৈরি হয়েছিল একটা লড়াইয়ের মধ্যে দিয়ে। আজকে যুব সমাজ থেকে শুরু করে সমস্ত মানুষের মধ্যে আজকে উদার অর্থনীতি, যেটা নাইনটি ওয়ানে তৈরি হয়েছিল মনমোহন সিং এর আমলে, মানে নরসিংহ রায়ের আমলে তখন যখন তৈরি হয়েছিল, তখন এই যে উদার অর্থনীতি, এ তো শুধুমাত্র গোটা দেশের অভ্যন্তরে কর্পোরেটদের বিকাশ ঘটিয়েছে শুধু তাই না, এটা হচ্ছে নিজের প্রতি একটা লক্ষ্য যে পৃথিবীতে কারো কথা ভাবতে হবে না, তুমি নিজেরটা ভাবো, নিজের স্বার্থ ছাড়া কারো কথা ভাবার দরকার নেই তোমার, নিজে বাঁচো, সমাজের কথা ভাবতে হবে না, এমনকি বাবা মায়ের কথা তোমাকে ভাবতে হবে না, সে বাবা মাকেও ভুলে যায়।
ডক্টর মনমোহন সিং, হুম অবশ্যই তিনি অর্থমন্ত্রী তখন। হুম
এই যে নিজে বাঁচো, আমি আমি বলে একটা শব্দ তার মধ্যে তৈরি হয়েছে। সকালবেলা সূর্য মানে ডোবা ওঠার সময় আমি, যখন ডুবছে তখনও আমি, আমরা হচ্ছে না। এই যে তৈরি হয়েছে উদার অর্থনীতির যুগে একটা আত্মসর্বস্ব মানসিকতার কিছু মানুষ, তাদেরই তো ধ্যান জ্ঞান, সমাজের কথা ভেবো না, দেশের কথা ভেবো না, তুমি তোমার কথা ভাবো।
বেশ উদার। আপনি আপনি আমি একটু হ্যাঁ
এই যে ভাবনাটা, এই জন্যে যুব সমাজকে মাসুল দিতে হচ্ছে।
হুম
আজকে সেই যুব সমাজ আজকে শিক্ষা থেকে চলে যাচ্ছে অনেক দূরে।
একটা দেশকে ধ্বংস করার জন্য পারমাণবিক বোমা ফেলার কোনো দরকার নেই।
আপনি উদার অর্থনীতি,
তুমি যদি সেই দেশের শিক্ষা ব্যবস্থাটাকে ধ্বংস করে দিতে পারো, তাহলে মানুষকে মস্তিষ্ক জগৎটাকে ধ্বংস করে দেবে।
হুম, আমি আপনাকে আমি আমি আপনাকে একটু বাধ্য হচ্ছি থামাতে।
সেদিকে
আপনি উদার অর্থনীতির কথা বলছিলেন, সেটা ডক্টর নরসিংহ রাও দেশের প্রধানমন্ত্রী ঠিক বলছে, সে সময় ডক্টর মনমোহন সিং হচ্ছে দেশের অর্থমন্ত্রী, পরবর্তীকালে তিনি প্রধানমন্ত্রী হন। উদার অর্থনীতির বিকশিত ভাবনায় পশ্চিমবঙ্গের ভাবনাতে সিঙ্গুরের মাটিতে আপনারা টাটা ন্যানো করতে গেছিলেন। উদার অর্থনীতির ব্যাখ্যাই তো শিল্প হলে সমৃদ্ধ হয়, সমৃদ্ধ হলে উৎপাদন হয়, উৎপাদন হলে শ্রম বাড়ে, শ্রমিকের কাজ হয়, অর্থনৈতিক গ্রোথ তৈরি হয়, রেশিও তৈরি হয়। সিঙ্গুরের সিদ্ধান্ত আজও আপনাদের কুড়ে কুড়ে খায়। নিশ্চয়ই আপনাদের ভুল ছিল, কোথাও না কোথাও পদ্ধতিগত ভুল ছিল, যার জন্য আজকের মমতা বন্দ্যোপাধ্যায় এই কথাগুলি তো ছাত্র যুবতে বলতে বলতে চাইছেন না কেন, যে আমাদেরও ভুল ছিল, আমরাও এই জায়গাতে ত্রুটি ছিল।
কেন বলবো ভুল?
হুম, ভুল ছিল না আপনাদের?
আমরা কখনো বলি না।
হুম, আপনাদের সিঙ্গুর ভুল ছিল, সিঙ্গুর ভুল ছিল না?
প্রথমত বলতে হবে, বলি বলি কখনো আমরা বলি না, কখনো বলি না, কখনো ভুল বলি না, কখনো না, নো নো নো, কোনো রকম ভুল না।
না, সিঙ্গুর ভুল ছিল না আপনাদের? সিঙ্গুর নিয়ে আপনাদের কোনো সিদ্ধান্ত ভুল নয়?
পার্টি ডকুমেন্টে পরিষ্কার বলা আছে যে আমাদের, না আগে কথাটা শোনেন ভাই, জোর করে জমি নেওয়ার প্রশ্ন না।
আপনারা জোর করে জমি নেননি? হ্যাঁ,
একটা অঙ্গরাজ্যে শিল্পের বিকাশ কিভাবে করতে হবে, মানুষের মধ্যে কৃষিতে একটা ব্যাপক ডেভেলপমেন্ট ঘটেছে। এই যে উদ্বৃত্ত একটা বিরাট সংখ্যক মানুষ কৃষিতে এই ডেভেলপমেন্ট ঘটানোর পর এরা কোথায় কাজ করবে, তাদের ব্যবস্থা করতে হবে। তাই একটা অঙ্গরাজ্যে কেমন করে কিছু কারখানা তৈরি করা যায় অঙ্গরাজ্যে সীমিত সীমাবদ্ধ ক্ষমতার মধ্যে, সেই পথ খোঁজার জন্যেই আমরা সিঙ্গুরিতে কারখানা তৈরি করার কথা ভেবেছিলাম। নন্দীগ্রাম সহ আজকে আসানসোলে, আজকে জামুরিয়ায়, আজকে রঘুনাথপুরে বালাজি কারখানা, দুর্গাপুরে মোটর গাড়ির কারখানা, ট্রাক কারখানা যেটা মাহিন্দ্রা দেখতে এসেছিল, এরকম অজস্র কারখানা তৈরি করার কথা ভাবা হয়েছিল বামফ্রন্টের আমলে। একটা সীমাবদ্ধ ক্ষমতার মধ্যে একটা অঙ্গরাজ্যে কিছু শিল্প তৈরি করা, যাতে করে উদ্বৃত্ত কৃষি একটা অংশ যারা কৃষির সঙ্গে যুক্ত থাকতে চাইছে না, তাদের ছেলেদের কিভাবে আমরা তার মধ্যে ঢোকাতে আমরা পারি। সিঙ্গুর সম্পর্কে আমাদের পার্টি স্পষ্ট ডকুমেন্টে বলা আছে, একটু ধৈর্য ধরে, একটু কৃষক সংগঠনের সঙ্গে আলোচনা করে, একটু মেপে আমাদের চললে আমাদের অনেকখানি এগোনোর ক্ষেত্রে সহায়ক হতো।
তাতেই তো বিজ্ঞানের এই ফর্মুলা।
কিন্তু বলি, কৃষি আমাদের ভিত্তি আর শিল্প আমাদের ভবিষ্যৎ।
হ্যাঁ, কেউ অস্বীকার করছে না তো?
এই স্লোগানটা দু হাজার ছয় সালে আমরা দিয়েছিলাম, দিয়ে আমরা ক্ষমতাতে এসেছিলাম।
হুম হুম
সেই জন্য আজকে পোস্টমর্টম করার সময় সিঙ্গুরে কারখানা ব্যাপারে তৎকালীন আমাদের যারা নেতৃত্ব, মুখ্যমন্ত্রী, তাদের মনে হয়েছিল কারখানা যদি ভেঙে উড়িয়ে দেয় তাহলে জনগণের মধ্যে একটা দারুণ প্রভাব বিস্তার করবে, এই জনগণ কখনো এটাকে মেনে নিতে পারবে না।
হুম হুম
এই জায়গাটা জনগণকে বোঝার ক্ষেত্রে আমাদের ভুল থাকতে পারে, এইখানটা বোঝার ক্ষেত্রে যে মমতা ব্যানার্জি এত বড় সর্বনাশ করার পরেও,
আমি শিল্প নিয়ে তাহলে তুললেন না কেন তাকে? তাকে তাকে বসতে দিলেন কেন আপনারা?
সেটা তো আলাদা প্রশ্ন।
জাতীয় সড়কের পাশে বসে মমতা বন্দ্যোপাধ্যায় অনশন করলেন, তুলতে পারলেন না কেন?
ঠিকই আপনি আপনি যা বলছেন, জাতীয় সরকার এখনো পার্টি কমরেডদের একটা বড় অংশের মধ্যে এই মনোভাব কাজ করে যে জাতীয় সড়কের ওপরে যখন তিনি একুশ দিন বসেছিলেন তাকে তুলে দেওয়া উচিত ছিল।
হুম,
এটা আমি আপনার সঙ্গে একমত।
এখন মনে হচ্ছে না, এখনো মনে হচ্ছে।
অনেকে মনে করে, এখন এখন না, আমি বলছি অনেকে মনে করে যে একুশ দিন না, হ্যাঁ হ্যাঁ বলছি সেইটা, এটা করলে অনেকেরই বক্তব্যটা ভালো হতো।
আচ্ছা, ওইটাই তো নিউটন, ওইটাই তো নিউটন থার্ড ল, প্রত্যেক ক্রিয়ার বিপরীত প্রতিক্রিয়া আছে।
আর কারো কারো মনে করে যে মানুষ সচেতনভাবে এটা প্রত্যক্ষ করার পর মমতা ব্যানার্জি সম্পর্কে নির্বাচনে ক্ষোভটা বোধহয় উগড়ে দিত, কারণ এরকম একটা কারখানা চলে যাচ্ছে এটা ভেবে।
হুম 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 হুম
যাই হোক, সবাইকার ভাবনা তার সব মতো মেলে না, আর সবই একইভাবে চলে তা চলে না।
হুম হুম
আজকে আমরা তাই বলি যে এন্টায়ার যুব সমাজের মধ্যে আজকে যা ফ্রাস্ট্রেশনটা বাড়ছে মারাত্মক, চাকরি নেই, বাকরি নেই, কলকারখানা নেই, চলে যাচ্ছে লক্ষ লক্ষ পুলিশাই শ্রমিক, দেনাগ্রস্ত বাবা নাইন থেকে টেনে ফার্স্ট হচ্ছে, সেই ছেলে চলে যাচ্ছে কেরালায় চাকরি করার জন্য। অদ্ভুত অদ্ভুত ঘটনা পশ্চিমবঙ্গে প্রতিদিন মানুষ দেখছেন। এই সংকট আরো বাড়বে।
তবে হ্যাঁ, সিঙ্গুরে ভ্রান্তি ছিল, ভুল ভ্রান্তির ক্ষেত্রে তার কিছু ফর্মুলা আপনি বললেন, হ্যাঁ ভুল ছিল, কি ভুল ছিল তার ব্যাখ্যা মল্লা দিয়েছেন, পার্টির দলিলে সে কথা আছে। সেদিন কেন পারেননি মমতা বন্দ্যোপাধ্যায়কে তুলে ফেলে দিতে, সে কথাও বললেন। তা আমার প্রশ্ন এই জায়গাটাতে যে বিপ্লবটা এমনভাবে হওয়া হচ্ছে, বিশেষ করে বামপন্থীদের ক্ষেত্রে, যে সরকারের যে দুর্নীতি যেগুলো, সেগুলোর বিরুদ্ধে লড়াই তাদের করতে হচ্ছে। এখন প্রত্যেকটি ক্রিয়ার বিপরীত প্রতিক্রিয়া আছে। তাই ব্রিগেডের মাঠে বন্যা টুডু, অমল হালদার, অনাদি সাহু, অনাদি সাহু থাকবেন, মোহাম্মদ সেলিম থাকবেন।
সেলিম।
তো এই প্রাদেশিক কৃষক সভার যে মহাসভা যেটা হবে, সেখানে এই কথাগুলি বলবে, একশো দিনের কাজ, বালি চুরি, দুর্নীতি, চাকরি চুরি, সমস্ত বিষয়গুলো আলোচনা হবে। এই খোলামেলা আলোচনা যদি কারো কোনো মতামত দেওয়া থাকে নিশ্চয়ই মতামত দেবেন। আমরা মনে করেছি এই প্রশ্নগুলো করা উচিত, সেগুলো আমরা করেছি। নমস্কার, আমি নয়ন রায়।